গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, আব্দুল্লাহ নূর রবির বাকের ভাই গল্পের দ্বিতীয় মৌসুমের দ্বিতীয় পর্বে তোমাদেরকে জানাই স্বাগতম। গল্পটি শুরু করার আগেই তোমরা যদি গল্পটির প্রথম মৌসুম ও দ্বিতীয় মৌসুমের প্রথম পর্বটি এখনও না শুনে থাকো, তাহলে অবশ্যই আমার দেওয়া ডিসক্রিপশনের প্লেলিস্ট থেকে শুনে নেবে, যাতে করে গল্পের কোনো মুহূর্ত তোমরা মিস করে না যাও। তাহলে আর দেরি কিসের, এখনই হেডফোন পরে বসে পড়ো। শুরু করছি আজকের পর্ব বাকের ভাই পর্ব 2। মাগরিবের আজান পড়ে গেছে। আকাশের লালিমাও ছাই রঙের মেঘের অন্তরালে বিলীন হতে শুরু করেছে। ইতিমধ্যেই মধুর নানি নামাজ পড়ে উঠেছে, আর তার বাবা সবেমাত্র তাকবীর তাহরিমা পড়তে শুরু করেছে। মধু এমনিতেই অন্য কোনো নামাজ না পড়লেও মাগরিবেরটা প্রায় দিনই পড়ে, আজও পড়েছে। তবে আজ মসজিদে যায়নি, কেননা বিলের জলে নেমে জয়নালের করুণ অবস্থা হয়েছে। মোটা একটা কম্বল দিয়ে তার উপরে আরও একটা ল্যাপ দেওয়া হয়েছে, তারপরও তার সমস্ত শরীর হাড় মাংস সব কনকন করে কাঁপছে। তবে তার এই করুণ অবস্থা দেখে মধুর মোটেও খারাপ লাগছে না, বরং আনন্দই লাগছে।
একদম বেশ হয়েছে। বেশি ন্যাকামো করে নৌকার বৈঠা জলে ফেলে দেওয়া না বের হয়েছে এবার। বুঝুন ঠেলা।
তারা যখন তীরে ফেরার কোনো উপায় না পায়, তখন আবারও অনেক কেরামতি করে বইটা আনা হচ্ছিল। কিন্তু ভাগ্যের খেল, যেই বইটা হাতে নাগালে এলো অমনি জয়নাল টুপ করে জলের ভেতর হামাগুড়ি দিয়ে পড়ল। তার সেই অবস্থা দেখে মধু তো হাসতে হাসতে একদম শেষ।
জয়নাল ভাই, <laughs> এ জয়নাল ভাই পানিতে পইড়া গেছে। <laughs>
তবে আবার একটা বিরাট বিপদও হতে পারত। শহরের ছেলে একদম সাঁতার টাটা জানে না। বিলে পড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই 2-3 কেজি পানি গড় গড় করে গিলে পেটকে চৌবাচ্চার মতো ফুলিয়ে ফেলল। অতপর তাকেই আবার টেনে তুলতে হলো। বেশ কিছুক্ষণ পেটে চাপ দিয়ে পানি বার করলো, কিন্তু তারপরও জ্ঞান ফেরার নাম নেই। তারপর কোনো উপায় না পেয়ে ঠোঁটে ঠোঁট লাগিয়ে কৃত্রিম শ্বাস দিতেই হলো, যদিও এতেও হুঁশ ফিরতে প্রায় মিনিট খানেক লেগে গেল। এদিকে মধু বারবার করে শ্বাস দিতে দিতে তারই শ্বাসকষ্ট শুরু হবার উপক্রম হলো। তবে জয়নালের হুঁশ ফেরার পর একটা জিনিস মনে হতে লাগলো, অতটা সময় পর্যন্ত অজ্ঞান হবার অভিনয় করে যাচ্ছিল। কেননা যদি সে সত্যি অজ্ঞান থাকতো তবে জ্ঞান ফেরার পরপরই সে আগের মতোই ততটা চঞ্চল থাকতে পারত না, একটু না একটু দুর্বল থাকতই। কিন্তু তার মাঝে সেরকম কোনো লক্ষণই দেখা গেল না, বরং ওঠার পরপরই সে হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো।
মধু, আমার এখনো শ্বাসকষ্ট হইতাছে, আমার আরেকটু শ্বাস দাও।
এই বলেই মধুর মাথাটা টেনে নিয়ে মুখে মুখ লাগিয়ে দিল জয়নাল। তারপর শ্বাস টানার নাম করে কিসব করতে লাগলো মধু বুঝতে পারল না। মধু যেন মুহূর্তের জন্য বাকরুদ্ধ হয়ে গেল। তার সাথে যে কি একটা কাণ্ড ঘটে গেল বুঝতেই পারল না। যদিও তাকে সাথে সাথেই ধাক্কা দিয়ে সরিয়ে দিল, তারপরও তার মুখের ভিতরে এখনও জয়নালের মুখের গন্ধ লেগে আছে। জয়নাল হয়তো কমলা জাতীয় কিছু খেয়েছিল, তাই মধুর মুখ থেকেও এখন সেই রকমেরই ঘ্রাণ বের হচ্ছে। অজু করার সময় প্রায় আধ ঘন্টা পর কুলি করেছে, কিন্তু কিছুতেই সেই গন্ধ যাবার নামই নিচ্ছে না। আর অন্যদিকে জয়নাল বিছানায় বসে বসে ভূমিকম্প তুলে দিয়েছে। মধু বেশ বুঝতে পারছে এটা নির্ঘাত কোনো ষড়যন্ত্র। মধু মনে মনে বলতে লাগলো,
এখন একটু শীত শীত দেখিয়ে কিছুক্ষণ পর বলবে, মধু আমার খুব শরীর খারাপ লাগতেছে, খুব শীত করতেছে, আমার একটু জড়াইয়া ধরো, তুমি আজ আমার কাছে থাইক্কা যাও। যেই আমি তার সাথে গিয়ে শুব, অমনি তার সমস্ত অসুখ ভালো হয়ে যাবে। তিনি তখন বিখ্যাত সিঙ্গার হয়ে গান শোনাবেন, নয়তো আমাকেই শোনাতে বলবেন, নয়তো আমার গল্প শেষ করতে বলবেন। অবশেষে আবারও অসুস্থতার ভান ধরে আমার ওপর হাত পা তুলে সারা রাত নিশ্চিন্তে ঘুমাবেন।
কিন্তু জয়নাল যাই করুক না কেন, মধুর মনটা সত্যিই বেশ নরম। জয়নাল অভিনয় টভিনয় যাই করুক না কেন, এই মুহূর্তে জয়নালের জন্য মধুর খুবই মায়া লাগছে। মধু মনে মনে আবার ভাবতে লাগলো,
আচ্ছা, যদি সত্যি সে অভিনয় না করে থাকে, যদি সত্যি সত্যি শরীর অসুস্থ হয়ে থাকে, তবে তার প্রতি কেমন অবিচার হয়ে যাবে।
অতপর গায়ের কাঁথা কম্বল সরিয়ে দুই হাত দিয়ে ধুমসে মালিশ করতে লাগলো। যদিও তার শরীরটা মোটেও ঠান্ডা নয়, আবার একেবারে গরমও নয়, একদম স্বাভাবিক তাপমাত্রা। তাই তো অত শত না ভেবে এক ঘটি গরম সরিষার তেল নিয়ে জয়নালের নিকটস্থ হলো। তারপরেও মধু জয়নালের শরীরে তেল ঘষে ঘষে একেবারে আগুন জ্বালিয়ে দিল। অন্যদিকে জয়নালের কি হলো কে জানে, সে চোখ মুখ বন্ধ করে মরা মানুষের মতো শুইয়া রইল। একটা কথা অবধি বের করল না তার কণ্ঠনালিকা দ্বারা। বাকের ভাই আর তুহিন বাজার থেকে 5 কেজি মুরগির মাংস নিয়ে এসেছে। এই রাতের বেলায় তারা জোলাবাতি করবে। জোলাবাতি মানে চড়ুইবাতিকে বুঝিয়েছে, কেননা মধুদের এখানে তারা এই নামেই ডেকে থাকে। তারা জোলাবাতি করবে, এতে শুধু মধু বাদে বাড়ির সকলেরই সম্মতি রয়েছে। মধুর নানু, বোন আর তার মাও ওদের আগ্রহ নিয়ে জোলাবাতি করার জন্য বসে রয়েছে। মধুর আব্বু আর শফি ভাই মিলে বিকেলেই উঠানের একপাশে একটা বড় সড়ো চুলা খুঁড়ে রেখেছে।
জুলাবাতির চুলার এক পাশে একটা বড় সড়ো পাটি বিছানো হয়েছে। তার এক স্থান দখল করেছে মধুর মা, নানু, বোন আর তার বাবা। তীব্র আধার থাকায় তার মুখ দেখা যাচ্ছে না। আর মধুর পাশেই আছে জয়নাল। শরীরে তেল মালিশ করার পরপরই নাকি তার শরীর চাঙ্গা হয়ে উঠেছে। তেলের গুণাগুণ না বললেই নয়, একদম খাঁটি তক্ষর জাতযুক্ত সরিষার জাদুকরি তেল বলে কথা। মাটির চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সেই আগুনের চারপাশেই মধুর সমস্ত ভাগ্নে ভাগ্নিগণ মেলা মিলিয়েছে। ক্ষণে ক্ষণে এ ওর সাথে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে, আবার খানিক পরে নিশ্চুপ হয়ে শফিবাইয়ের রান্নার কাজে সাহায্য করছে। বর্তমানে চুলার কাজে নিয়োজিত রয়েছে তুহিন আর শফিবাই। তুহিন শুধু জ্বালানি দিয়ে জাল দিচ্ছে আর আশেপাশের সমস্ত বাচ্চাগণকে বকে শাসিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। শফিবাই সমস্ত উপকরণ সঠিক পরিমাণে মিশিয়ে সেগুলোকে খিচুড়ি বানানোর পরিচর্যা চালিয়ে যাচ্ছে। ইদানিং শফিবাই বেশ স্মার্ট হয়ে উঠেছে আর বেশ কয়েকটি গ্রাম্য রান্নার পদ্ধতিও শিখে ফেলেছে। আর এই জন্যই তো একা একা রান্না করার দুঃসাহস দেখাতে পারছে। তবে একটা দুঃসংবাদ আছে। দুপুরবেলায় শফিভাই দই পাকাবার যে আয়োজন করেছিল সেটা সম্পূর্ণ করতে পারেনি, কেননা একটা বিজারক পদার্থের সংস্পর্শে আসায় সমস্ত দুধই কেটে ছানা হয়ে গেছে। তবে দই বানাতে না পারলেও ছানা দিয়ে সে রসগোল্লা বানিয়ে মিষ্টি জলে ভিজিয়ে রেখেছে। রান্না চলছে পুরো দমে। ইতিমধ্যেই খিচুড়ির গ্রানে পুরো বাড়ি মম করছে। খিচুড়ি গ্রানে নাকে যেতেই যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। খিচুড়ি খাবার আকাঙ্ক্ষা প্রবল থেকে প্রবলতর হয়ে উঠছে। তার উপর আজ অর্ধপূর্ণিমার রাত, আকাশে বড় অর্ধাকৃতির চাঁদ দেখা যাচ্ছে। গ্রামে প্রচুর কুয়াশা পড়ে, কিন্তু কুয়াশা থাকার পরেও চাঁদের আলোয় পুরো গ্রামই আলোকিত হয়ে উঠতে পারে, কেননা গ্রাম্য চাঁদের আলোকে আটকে দেবার মতো শক্তিশালী বাধা খুবই কমই আছে। চাঁদের আলোয় রাতের আধার অনেকটাই কমে গেছে। চারপাশের পরিবেশটাকে খুবই রহস্যময় সুন্দর লাগছে। সেই সাথে একদল ঝিঝি পোকাও গুঞ্জন করে চলেছে অবিরত। কি এক বিচিত্রতর রজনী, যেটা হয়তো আজীবনও ভোলা যাবে না। আর এই সুন্দর আলোকোজ্জ্বল রাতটাকে আরও বৈচিত্র্যমণ্ডিত করতেই, আরও স্মরণীয় করতে মধুর বাবা গানের আসর জমিয়েছে। তার সাথে সাথে মা, নানু আর আপুও গানের তাল ধরেছে। অন্যদিকে বাকের ভাই সহ অন্যান্য সকল দর্শকবিন্দু তাদের দিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে গান শুনছে। সবকটা গানই যে তাদের মনে ধরেছে এমনটা না হলেও বর্তমানে মধুর বাবা যে গানটা ধরেছে এটা হয়তো সকলের বেশ পছন্দ হয়েছে।
জ্বালায় চাঁদের বাতি, জেগে রব সারা রাতি গো। ওরে জ্বালায় চাঁদের বাতি, জেগে রব সারা রাতি গো।
তুমি নীরব চরণে যাইও রে ভ্রমরা, নিশীতে যাইও ফুল বনে, নিশীতে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীতে যাইও ফুল বনে।
গানটির প্রকৃত স্রষ্টা শেখ ভানু, তবে পল্লীকবি জসিমউদ্দিন এই নতুন সংস্করণটি তৈরি করেছেন। আর এতেই হয়তো গানটির সাথে প্রাণের যুগ আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে। মধুর বাবাও গ্রামের একজন ছেলে আর একজন শিল্পীও বটে। তিনি যখনই এই গানটা ধরেছেন যেন প্রাণ ফিরে পেয়েছে এই গানটা। তাই তো সবাই এত মুগ্ধ হয়ে শুনে যাচ্ছে।
তোহ দিনের রাতরে কোন কোলের হসি পারলে দরুন পইলি, সাথে মুশে আমার পশিন হইলি রে ভ্রমরা, নিশীতে যাইও ফুল বনে, নিশীতে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীতে যাইও ফুল বনে।
মধু, আমি বাইরে যামু, আমার সাথে একটু লও।
বাকের ভাইয়ের কথায় মধুর গান শোনায় ব্যাঘাত ঘটল। মেজাজটাও চরম বিগড়ে উঠল। কি একটা অসময়ে কাক, যার কথা শুনে জয়নালও অবাক হয়ে তাকিয়ে রইল। কিন্তু তারপরও যেতে তো হবেই। পাশ থেকে মধুর মাও ধমক দিয়ে উঠল।
কি রে মধু, ডাকতাছে হুনস না? যা উঠ, বেচারা এখনো দাঁড়ায় রইছে।
যদি পাড়া শাড়ির সর বিলেতে
হয়েছে, এত চিল্লানোর দরকার নেই, যাচ্ছি।
বাইরে যাবার কথা বলে বাকের ভাই সত্যি সত্যি বাড়ির বাইরে চলে গেল।
পাতা না খেয়ে পেলে বাসা বাড়ি।
যদিও মধু হয়তো ভাবছিল তিনি হয়তো ওয়াশরুমে যাবেন। যাই হোক, উঠানের নিচে দাঁড়িয়ে তিনি সিগারেট ধরালেন আর নির্বিঘ্নে ধোঁয়া টানতে লাগলেন।
বাকের ভাই, আপনি না বাইরে যাবেন?
হ, তো বাইরে তো আইছি, এটা কি ঘরের ভিতরে নাকি?
না না, আমি তো বলেছিলাম ওয়াশরুমের কথা, আমি তো তাই ভেবেই এসেছিলাম।
বাকের ভাই এই প্রসঙ্গে আর কথা না বলে প্রসঙ্গ পাল্টালেন।
জয়নাল রে নিয়া তুমি নৌকা ভ্রমণে গেছিলা?
জি, তাকে শুধু নৌকাই নয়, তাকে আমি বিল ঘুরিয়েও দেখিয়েছি।
বিল? এইটা আবার কি?
কি ব্যাপার, আপনারা বিল চিনেন না? চলন বিল টিলের নাম শুনেন নাই কখনো? বিল মানে একটা দীর্ঘ জলাশয়। কি অবস্থা, কিচ্ছু জানেন না।
ও আচ্ছা, বুঝলাম। তো আমারে লইলা না কেন? আমারেও লইয়া যেতা।
আপনি তো ছিলেন না তখন। আর হ্যাঁ, তাকে বিল দেখিয়েছি বলেও কি আপনাকেও নিয়ে যেতে হবে? এমন কোনো কথা আছে?
অবশ্যই এমন কথাও আছে, আমি ওর সিনিয়র আর ওই আমার জুনিয়র, অতএব ওর চাইতে আমার অধিকারটা বেশি।
কিসের অধিকার?
বাদ দাও, কাইল আমারেও তুমি নাও ভ্রমণে নিয়ে যাইবা।
পসিবল। আজ আপনার ভাইরে নিয়ে যেই মুসিবতে পড়ছিলাম, কাল আবার আপনারে নিয়ে একই মুসিবতে পড়তে চাই না ভাই, মাফ করেন। উনি তো তাও ছোটখাটো ছিল বিধায় তাই না বলতে পারছি, কিন্তু আপনারে আপনারে পারুম না।
হেই শুনো, আমি ওর মতো আবুল্লা না, আমি সাঁতার টাতার সব পারি। আর হ, কাল তুমি আমারে নিয়ে যাইতাছো, ফাইনাল।
ভাই, I am extremely sorry, আমার কালকে কাজ আছে।
রান্না শেষ হবার পরপরই খাওয়ার পর্ব শুরু। খিচুড়ির ঘ্রাণ শুকেই বলা যাচ্ছে এটা কেমন স্বাদের হতে পারে। এক কথায় অসাধারণ হয়েছে। এক বাকের ভাই ছাড়া সকলেই একদম আঙুল চেটেপুটে খাচ্ছে, আর সব থেকে বেশি খাচ্ছে জয়নাল। খিচুড়ি নাকি তার অনেক প্রিয় খাদ্য। তার মতে আসলেই শফি ভাইয়ের হাতে জাদু আছে। তবে একটা কথা, আসলে তার জাদুতে লবণ কম পড়ে গিয়েছিল। অতপর মধুর মা এসে আবার লবণ দিয়ে সব নেড়ে চেড়ে দিয়েছিল। বাকের ভাই নাকি খিচুড়ি একদমই পছন্দ করে না। তার মতে খিচুড়ি হচ্ছে অসুস্থ লোকের খাবার। খিচুড়ি খাবার কথা বলতেই তিনি বলে উঠলেন,
শুনো, আমি একবার 2 মাসের জন্য পাকিস্তানে বেড়াইতে গেছিলাম, আর ওইখানে গিয়েই দেখছি একমাত্র হাসপাতালেই খিচুড়ি পাওয়া যায়। তার মানে কি বুঝতে পারছো? খিচুড়ি হইল রোগীদের খাবার। আমি খিচুড়ি টিচুড়ি খাই না।
ও বাবা, খান না তো বাজার থেকে মাংস আনতে গেলেন কেন? রানতে গেলেন কেন? কে বলছে এত কিছু করার জন্য?
আমি না খাইলাম, তোমরা তো খাইবা, তোমাদের জন্যই আনাইলাম। আর আমার ওই শালাবাবু তুইন জুলাবাতি করার আবদার করলো, তাই নিয়ে আইলাম।
বাকের ভাই খিচুড়ি খেতে না চাইলেও মধু খিচুড়ির প্লেট নিয়ে তার কাছে গেল। অতপর গরম ফুটন্ত খিচুড়ির নলা উঠিয়ে তার মুখের সামনে ধরল আর মুহূর্তেই চিৎকার করে বলে উঠল।
আমার হাত পুড়ে গেল, প্লিজ প্লিজ খেয়ে নিন।
অত গরম খিচুড়ি আনছাও কেন? মুখে দিলে তো আমার মুখও পুইরা যাইব।
আপনি খাবেন না তো? থাক, খেতে হবে না, কোনো দরকার নাই। আমার তো কিসের ঠেকা পড়ে রয়েছে নিজের হাত পুড়িয়ে অন্যকে জোর করে খাওয়ানোর। খান, খেতে হবে না।
কাইল যদি নাও ভ্রমণে নিয়ে যাও তাইলে খাইতে পারি।
মধু একটু ভাবল, তারপর মাথা ঝাঁকিয়ে বলল।
ওকে ডান, যাব।
বাকের ভাই এবার নিজ হাতেই মধুর হাতে থাকা গরম খিচুড়ি মুখে তুলে নিল। অতপর গরমের কারণে বারবার হা করে রইল আর মধুকে মুখে ফু দিতে বলল। মধু তার মুখে ফু দিয়ে আবারও নতুন করে নলা তুলে দিল। এভাবেই বাকের ভাইয়ের খিচুড়ি খাওয়া পূর্ণ হলো।
অবশ্য এর প্রশংসার অবকাশও তিনি ছাড়লেন না, বরং হাসি মুখেই বলে উঠলেন,
বাহ, খুবই ভালো তো খাইতে।
জি, এত ভালো বলেই রোগীদের খেতে দেওয়া হয়।
খিচুড়ি খাওয়া শেষ করেই তো ঘুমানো যায় না, একটু বসতে হবে, নইলে হাঁটতে হবে, নয়তো গ্যাসের সমস্যা হতে পারে। আর সেই কারণে হয়তো জয়নাল ভাই আর বাকের ভাই এখনও উঠেননি। তারা মধুর নানুকে এখনও বসিয়ে রেখেছে, নানুর কাছ থেকে লোমহর্ষক ভূতের গল্প শুনবে বলে। নানুও গলা খোকরি দিয়ে গল্প শুরু করার প্রস্তুতি নিচ্ছে। তবে মধুর চিন্তা হচ্ছে, নানুর গল্প শুনে এরা আবার রাতে ঠিক থাকতে পারবে তো? অতঃপর নানু গল্প শুরু করল।
তখন এই এলাকায় কোনো বাড়িঘর কিছুই আসিল না, খালি একমাত্র জইল্লার ভিটা আসিল। আর একদল ডাকাইত ওই জইল্লার ভিটায় ঘাঁটি গাড়ছিল। একবার করলো কি, ওই ডাকাইতরা একটা মাইয়ারে ধইরা আনলো, তারপর তার লগে খারাপ কাম কইরা তারে ফাঁসিতে ঝুলায় দিল। এরপর থিকায় শুরু হইল প্রীতির গল্প। একদিন রাইতে।
গল্প শুনে সবার অবস্থা কাহিল। শফি ভাই তো পুরোটা না শুনে পালিয়েছে। অন্যদিকে তুহিন ঘুমে বিভোর, শুধু তারা তিনজনই বসে আছে। আজও বাকের ভাই মধুর সাথে শুয়েছে। অন্যদিকে জয়নাল খাটের আরেক প্রান্ত দখল করে নিয়েছে। কাল রাতে তো সে অভিনয় করেছে, কিন্তু আজ রাতে কোনো অভিনয় নয়। ভয়ে সবার অবস্থায় টাইট হয়ে গেছে। কি একটা অবস্থায় পড়ে গেল মধু। বাকের ভাইও একা থাকবে না, আর জয়নাল ভাইও না। যদিও বাকের ভাই ঘরে ঢুকেই হুঙ্কার দিয়ে বললেন,
জয়নাল, অহন তুই তোর রুমে যা, মধু আর আমি অহন ঘুমাসুম।
জয়নাল তো জায়গা ছেড়ে উঠলই না, বরং স্থির থেকেই বলে উঠল।
আমি ও রুমে একলা থাকবার পারুম না, আমার ডর করে। যদি মধু আমার লগে যায় তাই আমি যামু।
বাকের ভাই পুনরায় চেঁচিয়ে উঠল।
ওরে আমার কচি খোকা, বিয়া হইলে এতদিনে নাতি নাতনি দাদা হইয়া যাইতো, আর তিনি নাকি এখনো একলা থাকতে ভয় পায়। বাই গেলি এখান থেইকা নাকি লাথাইয়া বের করুম।
জয়নাল মধুকে জড়িয়ে ধরেই ন্যাকা ন্যাকা গলায় বলল,
মধু, আমি যামু না, বাকের ভাইরে তুমি চুপ করাও।
কি একটা অবস্থা! দুই ভাই ভীতু, আর দুই জনেরই শুধু মধুকেই দরকার। আর তাই দুই ভাই মধুর দুই পাশে শুয়ে পড়ল, আর এই দুই ভাইয়ের মাঝখানে ঠাঁই হলো মধুর। রাত তার আপন গতিতে এগিয়ে চলছে, কিন্তু কারোরই ঘুম আসছে না। ভয়ে নাকি গরমে, তাদের গরম লাগছে কিনা কে জানে। তবে মধুর শরীর ঘেমে নিয়ে একাকার হয়ে যাওয়া অবস্থা।
ও মধু, ও মধু, তুমি কারে ভালোবাসো, কাহার তরে পরাণ ভরে এমন হাসি হাসো।
হঠাৎ করেই জয়নাল মধুকে ডেকে উঠল।
মধু, ও মধু, ঘুমাইছনি? মধু,
জি জয়নাল ভাই, বলুন।
একটা গান গাও না শুনি, ঘুমাইতেছে না।
অপর পাশ হতে এবার বাকের ভাইও বলে উঠলেন,
গাও তো মধু, শুনি কেমন গান জানো তুমি। তখন তো দেখলাম তোমার বাপের লগে ভালোই তাল মিলাইলা, এবার একটু একলা গাইয়া শোনাও।
সরি, আমি অত সুন্দর টুন্দর করে গান টান গাইতে পারি না।
অত সুন্দর দিয়ে কি করুম? হুনো, আমরা কোনো বিচারক না, আর হ্যানে কোনো গানের প্রতিযোগিতাও হইতাছে না। তুমি যেমনে পারো অমনেই গাও। এই চাঁদনি রাইতের বেলা গান শুনতে বেশ ভালোই লাগে।
যেহেতু দুই ভাই আবদার করেছে, গান না গিয়ে কি আর থাকতে পারে? আর তাই এবার মধু একটা গান ধরল, তার খুবই প্রিয় একটা গান।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়েছি ভেবে, সাক্ষী কেউ ছিল না সেই সময় বন্ধুরে।
বন্ধুরা, শুনছিলে বাকের ভাই গল্পের দ্বিতীয় মৌসুমের পর্ব 2। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে, কেননা এত কষ্ট করে বানানো গল্পগুলো যদি তোমরা লাইক করো তাহলে আমরা আরও বেশি বেশি উৎসাহ পাই, তাহলে আমরা আরও অনেক বেশি উৎসাহ পাই। শীঘ্রই ফিরছি গল্পটি পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। আর হ্যাঁ, গল্পটি লাইক করতে একদমই ভুলো না কিন্তু। বাই।